আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কান্তনগর বাজারে। একজন কান্তনগর বাজারে এসে দেখি একজন ব্যক্তি, সম্ভবত বয়স্ক, সে সম্ভবত ভাঙ ভাঙ্গাচুরির ব্যবসা করে। আমরা তার কাছে যাব, বিস্তারিত আপনাদের বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমরা জানাবো। আমরা কিন্তু তার কাছে যাচ্ছি। মুরব্বী থামেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এদিকে আসেন। এগুলি কি বাবা? হ্যাঁ,
বিক্রি হবে কি রে?
বিক্রি করবেন?
এর কি রে?
কথা বলতেছি আপনার সাথে, কথা বলতেছি। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন, সে কিন্তু এগুলি এগুলি কয় টাকা কেজি কেনেন?
এলে আমরা পাঁচ টাকা কেজি কিনি,
পাঁচ টাকা কেজি কেনেন। আর এগুলি কত করে কেজি কেনেন?
এলে দশ টাকা কেজি।
আচ্ছা, এখন এখানে কত টাকার মাল আছে আপনার?
এটা ইয়া করা নাই, তিন টন নটা পাইনি তো হয় এই জন্য
তাও তো মোটামুটি কত টাকার মাল আছে?
হাজার খানিক।
হাজার খানেক। প্রিয় বন্ধুরা, আসলে দেখেন মানুষ পেটেতে কত না কিছু করতে হয়। আরে বয়স কত মুরব্বী?
বয়স তো মেলা, কিন্তু পঁচাত্তর আমার বয়স।
পঁচাত্তর বছর বয়স।
হ্যাঁ, তিনটে
ছেলে মেয়ে কয়টা? তিনটা ছেলে।
ছেলে একটা।
একটা ছেলে, দুটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে দিচ্ছি।
মেয়েদের বিয়ে দিচ্ছেন? আলহামদুলিল্লাহ ভালো। ছেলের বয়স কত?
ছেলে বয়স আমার পঁচাত্তর হওয়া থাকে, ছেলে বয়স হই
তা আপনি এই বয়সে আপনি সব করছেন, এই যে অনেক ভার তো প্রিয় বন্ধুরা দেখেন, আমি এগুলি জাগাতে পারবো নাকি এটাই কিন্তু কনফিউশনে আছি। তো দেখেন, ওয়াহ, এত ওয়েট! হ্যাঁ, আপনি এটা কেমন কেমন করেন না মুরব্বী?
আল্লাহ ইয়া করে আমার না।
হ্যাঁ, আমি তো নিজেই তো উঠাতে পারিনি এইভাবে। এগুলো সারাদিন বাড়াইছেন কখন?
সকালে সকালে নটা থেকে
সকালে বাড়াইছেন। এটা বিক্রি করলে কত টাকা হবে?
ওই তো খেলাম
হাজার খানিক হবে, তাই না?
হাজার, মানে মানে উপরে হাজার খোলাম, হাজার নিচেও হয়ে পারে।
আচ্ছা, এর ভিতরে এর ভিতরে আবার কি? এটা একটু দেখান তো আমাদের, একটু দেখান।
ওটা আসার জলপুর আসার
দেখেন দেখেন,
প্রিয় বন্ধুরা দেখেন, সে কিন্তু এই যে কি
এগুলা করে খায়, খুব গরিব মানুষ, একবারে গরিব, কিছুই নাই।
খুব গরিব।
এই দিনে
বাড়ি কোথায় মুরব্বী আপনার?
বাড়ি আছে সামনে।
ইসলামপুর ঈশ্বরঘাট। আপনারা এই মুরব্বী কতদিন হলো চেনেন?
বহুত ছোট থেকে চিনি,
ছোট থেকে চেনেন। সে কি অসহায়? আমি খাবো না, রাখেন।
একদম অসহায়, একদম অসহায়, একদম অসহায়।
হ্যাঁ, অসহায়। তো প্রিয় বন্ধুরা, আমি রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ করে গাড়ি ব্রেক দিয়ে তাকে দেখে মায়া হলো, ঠিক আছে, যে তার সাথে একটু কথা বলি। তো যাই হোক, আপনার ছেলে কি করে মুরব্বী?
ছেলে মাঠে কাম করে খায়।
মাটির কাজ করে, মানে কৃষি আবাদ এই সেই কাজ করে।
হ্যাঁ, কাম দেখে।
ছেলে কি আপনাকে দেখে? দেখে, ভালো লাগার বিষয়।
হুম,
ছেলে জন্ম দিয়েছে, দেখতে হবে না? বাবাকে তো দেখতে হবে।
অবশ্যই
হ্যাঁ, কি বলেন আপনি? তো প্রিয় বন্ধুরা, এই মানে কাকাকে দেখে আমার মায়া লাগছে তাই।
পাগল ওই গ্রামে
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তাকে দেখে মায়া লাগছে, তার ব্যবসার আজকে পুঁজি বাড়িয়ে দেবো প্রিয় বন্ধুরা, ঠিক আছে?
ওই দেখেন, ধারে দেখছেন অবস্থা দেখছেন,
এই যে আপনার ঘাড়ে তো বাজ ব্যথা করে না?
এটা তো পারি আমি, ছায়া একটা না ছাব্বিশ বছর হলে ব্যবসা করি এটা এই ঘাড়ের
পায়ে
তাই এটা
উপরে
হাঁটে
কি নগদ টাকাতে মাল কিনছেন?
যে
নগদ টাকা দিয়ে কিনছেন। এগুলি আবার সেল করেন কোথায়, বিক্রি করেন কোথায়?
ধনুট হ্যাঁ, ছবির ঘরে
ধনুটে দেন, তাই না? শপির ঘরে দেন।
এটা সেরা একটা গেঞ্জিও সেরা মারে।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সে অসহায়, ঠিক আছে?
ফিরে দিস না বাড়ি।
তারা আমরা ব্যবসার আজকে পুঁজি বাড়িয়ে দিব।
ইনশাল্লাহ।
দেখেন তো মুরব্বী কয় টাকা এখানে?
এটা এটা যে কয়টা বারে আমি
হুম, তাহলে ভালো করে দেখেন, যদি বলতে পারেন আরো পাবেন। আপনার কি বলতে হবে? কেউ বলবে না।
দশটা নোট,
হ্যাঁ,
হ্যাঁ না, ভালো করে দেখেন, বলতে পারেননি।
দশ। এ বাবা নেকা থাইলে আমার চোখ থাকে অন্ধ, চোখ থেকে অন্ধ
চোখে পড়ে না, চোখে বয়স হয়ে গেছে, তাই না? পঁচাত্তর বছর বয়স, তাই না?
দে
ও আচ্ছা প্রিয় বন্ধুরা, ওরা পঞ্চাশ টাকা। এখন কত হলো?
একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো,
এখন কত হলো? এখন কত হলো? এখন কত হলো? এখন কত হলো? এখন কত হলো?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো।
হ্যাঁ, এখন কত হলো?
সাড়ে সাড়ে তিনশো, চারশো।
এটা গোনেন আবার, আল্লাহ জোরে গুনেন।
গোনেন, জোরে জোরে কোন
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, চারশো,
আট মানে চারশো। এখন কত হলো?
সাড়ে চারশো, পাঁচ, পাঁচশো।
এখন কত হলো? পাঁচশো টাকা। আপনি কি কল্পনা করছিলেন রিজিকের মালিককে?
না আল্লাহ
আল্লাহ কিন্তু আপনার রিজিক পাঠিয়েছে, তাই না? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আসলে তাকে দেখে মায়া হয়েছে।
দিবেন পরে শোন।
তো এখন তার ব্যবসার পুঁজি বাড়াতে চাইছি, যদি পুঁজি যদি বাড়াতে হয় তাহলে তো পাঁচশো তো হবে না, কি বলেন মেম্বার সাহেব?
তাই তো।
হবে?
না না না, আরো তো অনেক বি খুশি হলে আরো তো অনেক বি অবশ্যই।
পাঁচশোতে কিন্তু হবে না। আর কি বলেন? খুশি আর দেওয়া লাগবো না। তো যাই হোক মুরব্বী, আমরা কিন্তু পুঁজি বাড়িয়ে দিতে চাইছি। সে বলছে যে এক হাজার টাকার পুঁজি আছে, তার পুঁজি আমরা ডাবল করে দিলাম। কথা বলছেন? আচ্ছা, এখন কত?
পাঁচশো আছে,
ছয়। কত হলো?
সাত।
সাত, আট, নয়, দশ।
এখন কত হলো? এখন কত হলো? এখন কত হলো? আচ্ছা, আপনি বলছেন এক হাজার টাকার পুঁজি আছে, আপনাকে আরো এক হাজার টাকা দিলাম। কেন দিলাম জানেন? ব্যবসাটা যেন আপনি ভালোভাবে করতে পারেন। হুম, আমাদের জন্য দোয়া রাখবেন।
আর বাড়ি কোথায়?
আমার বাসা ধনুটে।
ধন্যবাদ।
হুম,
ধনুক সোহেল ভাই জিরো ওয়ান সেভেন
খুশি হয়ে দিল।
তো যাই হোক, আমি কিন্তু আপনি খুশি হয়ে দিলাম। আপনি আমার মুরব্বির চেয়েও বয়স বেশি আপনার, বাবার বয়সী আপনি। আপনাকে এই যে দিলাম, এটা কিসের জন্য জানেন? আপনি সহায়তা করলাম, ব্যবসার জন্য সাপোর্ট দিলাম। কথা বলছেন? ব্যবসা যেন আপনি ভালোভাবে করতে পারেন, ঠিক আছে?
বুঝছি বাবা,
আমার তো প্রিয় বন্ধুরা সবচেয়ে এটা যেন আমি কাঁধে নিয়েছি, আমার কাছে অবাক লাগছে। কেন অবাক লাগছে? এত ওয়েট, ঠিক আছে? আমি তো দশ কেজি বা বিশ কেজির উপরে নিতেই পারবো না। সে আমার মনে হয় এক মন কেন, দেড় মনের মতো কাছাকাছি। কি বলেন আপনি?
হয়ে গেল।
ওই রকমই। প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আমরা এসব, হ্যাঁ
এই মেলা দমে আছি ভাই, মেলা দম। এই খোসাটা থেকে আসতেছি, টাকা
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এসব গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন। আচ্ছা, আমরা যে তাকে এই যে সহায়তা করলাম, আপনি কি খুশি?
খুশি খুশি খুশি।
হ্যাঁ, খুশি আপনারা? আমিও খুশি, আমি মন থেকে দিছি, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না, মুরব্বী আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি।
আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোহেল ভাই, সোহেল ভাই জিরো।